নমস্কার বন্ধুরা, Malobikar natural vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর ব্লগটা স্টার্ট করছি এখন বাজে সকাল আটটা। তো বাগানে বিভিন্ন ধরনের আর কি গাছপালা দেওয়া হয়েছে। আজ বাগান থেকে নতুন শাক তুলবো, সেটা হচ্ছে নটে শাক। সাদা নটে আর লাল নটে দেখুন এখানে খাওয়ার মতো আর কি বড় বড় হয়েছে। তো এই শাকটাই তুলে নেবো। তারপরে আর কি পাশাপাশি সব ছোট্ট ছোট্ট গাছ হয়েছে, আরও কিছুদিন সময় লাগবে। কত সুন্দর বন্ধুরা শাকগুলো হয়েছে দেখুন। আর এত ছোট ছোট শাক এইভাবে কেটে নেব, নিলে কি হবে কিছুদিন বাদে আবার কিন্তু শাকটা গজাবে। এবছর প্রথম বাগান থেকে এই শাক তুলছি, বেশি দিন যায়নি। আমার শ্বশুরমশাই দানা ফেলেছিল, কিছুদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি আর কি বেড়ে গেছে। আর কদিন হারে বৃষ্টি হলো, বৃষ্টির জন্য আরও খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। দাদা ভাই বাজারে গিয়েছে, বাজার করে আনতে গিয়েছে। আবার বাজারগুলো তাগড়ানো, বাড়ি রান্না করা, ঝাঁঝরি ঝাঁঝরি করে দিয়েছে। আর এটা হচ্ছে ছোট টমেটো গাছ, দানা ফেলা হয়নি, নোটে শাকে দানার সঙ্গে মনে হয় ছিল, গাছ বেরিয়ে গেছে। শাক প্রায় তোলা হয়ে এসছে। আর আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে রান্না বান্না আর কি করা হয়। তো দাদা ভাইয়ের আর কি বাজার থেকে আসার সময় হয়েই এসছে। এই দেখুন বন্ধুরা, দাদা ভাই বাজার থেকে আর কি বাজার করে নিয়ে এসছে। আর এসেই বলছে যে তুমি আমাকে একটা ব্যাগ দিয়েছো, খুবই সমস্যা হয়ে গেছে, পুরো একদম এক ব্যাগ হয়ে গেছে, আনার আর কি একটু অসুবিধাই হয়ে গেছে। দুটো ব্যাগ হলে হাফ হাফ করে নিলে আমার বর আর কি সুবিধা হতো। যাই হোক, আমি বুঝতেই পারিনি যে এত বড় আর কি ব্যাগ দিয়েছি, পুরো ভরে যাবে। সব থেকে যেটা আর কি বলছিল যে এটা খুব সাবধানেই নিয়ে এসছি, কারণ এটা ভেঙে গেলে কিন্তু একদম পুরো পয়মাল হয়ে যাবে, কারণ এত হারে গরম পড়ছে বন্ধুরা। আজ রেসিপি দেখাবো, এই দেখুন ভাঁড় দেখে বুঝতেই পারছেন আজ এই রেসিপিতে বানানো হবে মিষ্টি দই। তো এই জন্য আর কি খুঁড়ি আনতে বলেছিলাম, দাদাভাই এই খুঁড়িটা নিয়ে এসছে। ওই জন্য বলছিল যে ব্যাগ যদি আরেকটা দিতে তাহলে ভালোই হতো, না হলে চাপ দেওয়াই যাচ্ছে না। এই এখানে আর কি হ্যান্ডেল আছে, এটা চাপ দিলেই যদি মানে মাটির জিনিস ঝপ করে ভেঙে যায় আর কি, এইরকমই। যাই হোক ভাঙেনি, সাবধানেই নিয়ে এসছে। আর এখানে তো রেসিপির বাজার আছেই, তারপর আমাদের বাড়ির বাজার আছে। আর অঙ্কিত আর কি এই বিস্কুটটা খুব পছন্দ করে, বিগ বিগ বিস্কুট, একটু নোনতা মতো লাগে তো। আর এটা হচ্ছে আমাদের রুটি খাওয়ার আটা নিয়ে এসছে, এই নারকেলগুলো রেসিপি।
এখানে দেখুন আটা আছে, আর ব্যাগে কি কি আছে? আর ব্যাগে আছে জোয়ান আছে, চিনি আছে, সার্ফ এক্সেল, মুসুর ডাল আছে, সস আছে, আর এটা হচ্ছে কাজু কিশমিশের প্যাকেট আছে। এই দেখুন সিমাই, সিমাই করা হবে। দাদাভাই আবার সিমাই দু রকমের কাঠি নিয়ে এসছে আর কি, দু রকমের সিমাই নিয়ে এসছে, একটা সরু কাঠি নিয়ে এসছে আর একটা হচ্ছে মোটা কাঠি নিয়ে এসছে। কি মাছ নিয়ে এসছে দেখবো। এটাকে বলে বলছি আমি লাইলন টিকা না তেলাপিয়া, যাই হোক জানি না, লাইলন টিকা হবে না হলে তেলাপিয়া। তেলাপিয়া তো হবেই না, কারণ তেলাপিয়াগুলো আরও একটু ছোট ছোট হয়, এত বড় মাথা হয় না। এটা হচ্ছে লাইলন টিকা, হ্যাঁ বুঝতে পেরেছি, লাইলন টিকা মাছ নিয়ে এসছে। এদিকে বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, একদিকে দিয়েছি মাছ ভাজা আর একদিকে দিয়েছি বেগুন ভাজা। আর এই বেগুনগুলো গাছেরই বেগুন, মানে আমার বাপের বাড়ির গাছের বেগুন। একটু উল্টে দেব। প্রায় হয়ে এসছে মাছের ঝাল। এদিকে চচ্চড়ি হয়ে গেল, ওদিকে বেগুন ভাজা, এবারে ডাল আর শাক ভাজা। ফাইনালি বন্ধুরা একদম খেতে বসে গেছি।
হয়নি। ডেলিভারি বয় বয় বার
আর এই দেখুন শাক ভাজা, বেগুন ভাজা, একটা সবজির তরকারি, ওদিকে ডাল আছে আর মাছের ঝাল।
করেছে।
আর দাদাভাইও খাওয়া আর কি স্টার্ট করে দিয়েছে।
আমার বেগুন দেছো, আমি তো বেগুন খাই না।
বেগুন বেছে বেছে খাও। আর এই দেখুন আমি নিয়েছি বেগুন ভাজা, দাদাভাইয়ের দিইনি, কারণ দাদাভাইয়ের আর কি বেগুনে অ্যালার্জি আছে। তো বেগুনটা আর কি তরকারি দিলে একটু মাখো মাখো হয়, সেই জন্যই দেয়া।
ও ও বাবা বলবো
আর অঙ্কিত দেখুন এখানে কি করছে,
বলবো কি, আপনার অর্ডার বিতরণ করা হয়নি, ডেলিভারি বয় আবার চেষ্টা করেছে।
ওর সব সময় আর কি জিনিসপত্র একটু ডেলিভারি করবে, মানে অর্ডার করব, আসবে, ওর আর কি সেই সব আর কি নেশা আছে।
দেখলে তো বলে দিল, বলবে তো, বলো দেখলে তো ঠিকই।
এই রেসিপি আর কি যা ড্রেস পরে করেছি একদমই মানে চেঞ্জই করিনি, আর শুধু হাত মুখটা ধুয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর চেঞ্জ করার সে সময়টা আর নেই, মানে ধৈর্যটা আর নেই, যেন মনে হয় কখন খাবো, এইরকমই ব্যাপার।
ছবি তুলে নিলেও সঙ্গে আবার কপি হয়ে যাবে, তারপর বোঝা যাবে আমি এমন সিস্টেম করেছি। দেখবে তো ওই রকম না, আমি কিছু করিনি, দেখো কিছু করেছি, দেখবে তো।
রেসিপি যখনই শেষ হবে তখনই যেন মনে হবে কখন খাবো কখন খাবো, এইরকমই।
তা তুমি আগে বলো, ঠিক করে দাও।
তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, সাধারণ মানে স্বাভাবিকভাবেই প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
ও ঠিক করা যায় না, ও কোম্পানি থেকে ওরা যাবে, ওরা ডেলিভারি বয় কোনো কারণে ভেঙে ফেলেছে।
আর বেশি কথা বলবো না, অঙ্কিতও খায়নি দেখুন, অঙ্কিতের আর কিছুক্ষণ বাদেই আর কি পড়ানোর টিচার এসে যাবে, এখনও পর্যন্ত ও খাওয়া কমপ্লিটই করেনি।
আমিও একবার চেষ্টা করে দেখছি।
অঙ্কিত চলে এসো। আর ওর ঠাকুমা সবসময় বলে আমাদের সঙ্গেই আর কি খাও, কিন্তু ও একদমই খায় না, আমাদের সঙ্গে না হলে ও খায় না। ও ওরও একটা আর কি অভ্যাস হয়ে গেছে আমাদের সঙ্গে খাওয়া।
ওটা
কি দেবো বলো? অঙ্কিত চলে এসো, কই তাড়াতাড়ি এসো। অঙ্কিত এত বড় ছেলে হয়ে গেছে, ও হাতে তুলে এখন পর্যন্ত খাওয়াই শেখেনি। যখনই আমি গালে দেবো তখনই খাবে, না হলে খাবেই না টোটালি।
ওটা বাংলা মানেটা বল।
অঙ্কিত আবার মাছ খায় না, সাধু হয়ে গেছে, তাই তো অঙ্কিত সাধু।
খেয়ে নে।
বন্ধুরা আজকের একদম পুরো ঘরোয়া ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল থেকে বাগানে শাক তুলে এনে রান্না করা, বাড়িতে কিভাবে রান্না করে খাওয়া দাওয়া হয় সেই ভিডিও শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।